আগামীকালকে ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করবে কার্লো আনচেলত্তি এবং তার আগে ব্রাজিলিয়ানদের এই যে পারফরমেন্সগুলা এক কথা অসাধারণ এবং এই পারফরমেন্সের জন্যই কার্লো কনফিউজ হয়ে যাবে যে কাকে রেখে কাকে আসলে সুযোগ দেওয়া উচিত। আমি ক্যাসেমিরোর কথা বলি। ক্যাসেমিরোকে নিয়ে ম্যানচেস্টার ইউনাইটেড বস রুবেন আমোরিম বলছে যে দেখেন, ক্যাসেমিরো যখন আমি যখন ম্যান ইউতে আসছি তখন কিন্তু ক্যাসেমিরো স্ট্যাটাস ছিল না, কিন্তু যখনই সুযোগ পাইছে নিজেকে এমনভাবে প্রুভ করছে সে এখন প্রত্যেকটা ম্যাচে শুরু করে এবং প্রত্যেকটা খেলোয়াড়কে ক্যাসেমিরোকে তো উদাহরণ দিচ্ছে যে তোমরা ক্যাসেমিরোর মতো আসলে নিজেকে ইমপ্রুভ করো। সো গতকালকে ক্যাসেমিরো দারুণ একটা হেডে গোল করছে এবং ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে এ যেন আসলে অন্যতম ক্যাসেমিরো, এবং এই ক্যাসেমিরো ব্রাজিলে যেমন দারুণ করতেছে, ম্যানচেস্টার ইউনাইটেডেও দারুণ করতেছে এবং এই সোয়ারটা কার্লো আনচেলত্তি আসলে পরশে হয়েছে। কার্লো ব্রাজিলে তাকে ডাকার পর থেকে ক্যাসেমিরো একটু ভিন্ন রূপে আসলে ধারণ করছে। এবং সেখানটাতে আমরা যদি দেখি ম্যাথুস কুনহা, সেও কিন্তু গতকালকে গোল অ্যাসিস্ট না পেলেও তার পারফরমেন্স সবসময় আপ টু the mark থাকে। তার অ্যাটাকে একটা দারুণ লেভেলের ক্রিয়েটিভিটি আমরা দেখতে পারি এবং প্রত্যেকটা ম্যাচে তার কিন্তু পারফরমেন্স এবং তার রেটিং সবসময় সেভেন প্লাস থাকে, গতকালকেও ছিল। চেলসির হয়ে দীর্ঘদিন পর প্রায় এগারো ম্যাচ পর গোল পেল হচ্ছে জোয়াও পেদ্রো। আমি জোয়াও পেদ্রোকে মনে করতাম হচ্ছে আপনার হচ্ছে প্রিমিয়াম একজন স্ট্রাইকার, কিন্তু লাস্ট এগারোটা ম্যাচে জোয়াও পেদ্রো যেভাবে হতাশ করছে, সুযোগ পেয়েও কাজ করতে পারতেছিল না। এখন না পারার, গোল না পাওয়ার একটাই কারণ ছিল এর আগের ম্যাচগুলোতে সে আসলে নাম্বার টেন রোলে খেলছে এবং সেই নাম্বার টেনে যে খেলে কোলে পালমার না থাকার কারণে এই প্রবলেমটা ফেস করছে। তারপরেও গতকালকে গোল পেলেও জোয়াও পেদ্রো টোটাল তিনটা গোলের সুযোগ মিস করছে এবং লাস্ট তিরানব্বই মিনিটে যে গোলের সুযোগটা মিস করছে সেটা আসলে কোনোভাবে মানা যায় না। আসলে অনেকদিন গোল পাচ্ছিল না তো, যার কারণে আসলে এই যে কি বলে তাকে, যে আসলে আত্মবিশ্বাসের ঘাটতি ছিল। তারপরেও গোল পাইছে। আশা করি নেক্সট ম্যাচগুলোতে জোয়াও পেদ্রো তার সঠিক ছন্দে ফিরে আসবে। এরপর যদি দেখি আসলে লিপসিকের হয়ে আসলে রোমেলু দারুণ করতেছে, এই প্লেয়ারটার উপরে আসলে কারো নজর নাই, কিন্তু প্রত্যেকটা ম্যাচে যদি দেখেন দারুণ খেলা এবং তার পারফরমেন্স প্রত্যেকটা সময় সে কিন্তু রেগুলারলি গোল করে যাচ্ছে রোমালু। যায় না কোনো কোচের বা ব্রাজিলের কোনো ফেডারেশনের কারণ কোচিং স্টাফদের কারণ নজর রোমালুর উপর আছে কি না লিপজিকের এই প্লেয়ারটার উপরে, বাট থাকলে আমার কাছে মনে হয় যে তার সুযোগ সে কিন্তু ডিজার্ভ করে। গোলকিপারের কথা যদি বলতে হয় তাহলে বলতো ভিয়ারিয়ালের লুইস জুনিয়র, একের পর এক তাক লাগানো পারফরমেন্স, লাস্ট সাতটা ম্যাচে মনে হয় ক্লিন শিট এবং এমন পারফরমেন্স লা লিগা তো অন্য কোনো গোলকিপারের নাই। লুইস জুনিয়র যে পারফরমেন্স করতেছে।
অ্যালিসন বেকার ইনজুরি এবং সামনের যে ব্রাজিলের কলাম আগামীকালকে রাত্রে, এবং সেখানটাতে যে কার্লো আনচেলত্তি আসলে লুইস জুনিয়র উপর নজর রাখবে কিনা, কারণ আমরা জানি যে উগো সুজাকে রাখবে, বেন্তো ফিক্সড, অ্যালিসন নাই, ওদিকে ফেনেরবাসের এডারসনকে রাখতে পারে, যে নাটকে আমার কাছে মনে হয় লুইস জুনিয়র হতে পারে সবচেয়ে সেরা এই মুহূর্তে চয়েস হতে পারে কার্লো আনচেলত্তির, কারণ পারফরমেন্স সেটাই বলে। এবার যদি বলি গ্যাব্রিয়েল মাগালেসের কথা, আসলে গ্যাব্রিয়েল মাগালেস তাকে নিয়ে আসলে কিছু বলার নাই। এর আগে জিমি কারাগার বলে ফেলছে যে এটাকে যেমন এবং ডিফেন্সেও তেমন গ্যাব্রিয়েল মাগালেস, এবং গতকালকে কিন্তু একটা অ্যাসিস্ট করছে। আর্সেনালের উড়ান্ত ফর্মে সবচেয়ে গতিশীল ফুটবলারটা হচ্ছে লিডার গ্যাব্রিয়েল মাগালেস, অসাধারণ একটা অ্যাসিস্ট করছে গতকালকে। এবার যদি আসলে ব্রাজিলিয়ান লিগে চলে আসি, সেখানে ক্রুজেইরোর হয়ে জোড়া গোল করছে কাইও জর্জ, এবং কাইও জর্জ এর আগে ব্রাজিল দলে সুযোগ পাইছে, যদিও বেশি ম্যাচ খেলার সুযোগ পায় নাই, লাস্ট কোরিয়া জাপানে সে সুযোগ পায় নাই, তবে এবার মনে হয় সুযোগ পেতে পারে কাইও জর্জ। এবং তার জোড়া গোলটা কালকে ম্যাচ ম্যাচের জন্য দল ঘোষণা করার আগে এই পারফরমেন্সটা আসলে আমার কাছে মনে হয় কাইও জর্জকে একটু আগায় রাখবে। এবং তার সাথে ম্যাথুস পেরেইরা গোল পায় নাই, তবে মিডফিল্ডে যে আসলে তাণ্ডব চালানো সেটা কিন্তু সে চালাই গেছে। এবার যদি নেইমার জুনিয়রের কথা আসি, নেইমার জুনিয়র সামান্য টুকু খেলছে এবং আলো কেমন ছড়াইতো সেটা কিন্তু ছড়াইছে, এবং নেইমার জুনিয়র দীর্ঘদিন পর ব্রাজিল দলে ফিরে দারুণ করছে, আসলে ব্রাজিল তো হয় না, সান্তোস এবারে দারুণ করছে। এবং লাস্ট সর্বশেষ সামুয়েল লিনোর কথা বলবো, সে ফ্লামিঙ্গোর হয়ে লাস্ট আজকে সকালে অ্যাসিস্ট করলো। সামুয়েল লিনো একটু অধারাবাহিক হয়ে গেছিল, তারপরেও ফর্ম কেনাটা দারুণ ছিল। সো ওভারঅল মিলে আগামীকালকে ব্রাজিলের দল ঘোষণার আগে ব্রাজিলিয়ানদের এই যে চমকপ্রদ পারফরমেন্স কার্লোকে আসলে কনফিউজ করে ফেলবে যে কাকে রেখে কাকে দলে সুযোগ দেবো। তবে কার্লোর অবশ্যই স্কোয়াডে কে থাকবে সেটা কিন্তু রেডি করা আছে, এখন জাস্ট দল ঘোষণাটা বাকি। আগামীকালকে কার্লো আনচেলত্তি রাত হচ্ছে বারোটা ত্রিশে দল ঘোষণা করবে। সো এই যে গতকালকে রাত্রে ব্রাজিলিয়ানের পারফরমেন্স ছিল, এর ভিতরে কার পারফরমেন্স আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।